আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের একদম শেষ পর্বের দিকে আমরা চলে এসেছি। আজকে শুরু করতে যাচ্ছি এগারো নম্বর পর্ব, একত্রিশ নম্বর অঙ্ক দ্বারা। এই পর্বেও আমরা একটা অঙ্কই করব, কারণ এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বোঝার কিছু বিষয় আছে। তো চলো শুরু করি। আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম এবং দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে সমকোণ, অর্থাৎ বি কোণটা হচ্ছে সমকোণ। তাহলে এখানে একটা ধরলাম এ, এ আর এদিকে সি, এবিসি হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ। তো আমরা লিখতে পারি উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই, সেটা কি? সেটা হচ্ছে বি কোণ সমান হচ্ছে এক সমকোণ, আর এদিকে হচ্ছে এ বি সমান বিসি। প্রশ্নে যদি দেখি, দেখো এখানে কস সি আছে, কস বি আছে, কস এ আছে, অর্থাৎ তিনটা কসের মান আমাদের কিন্তু লাগবে আলাদা আলাদাভাবে। তো সেক্ষেত্রে আমরা এইভাবে কাজটা করতে পারি ধাপে ধাপে। এ কোণ এর ক্ষেত্রে, এ কোণের ক্ষেত্রে কস, তাহলে কি হবে? কস এ। কস মানে কি? কস এ মানে আমরা সবাই জানি, বা কস সম্বন্ধে আমরা জানি যে ভূমি বাই লম্ব, তাই না? ভূমি বাই লম্ব নাকি অতিভুজ? ভূমি বাই অতিভুজ, অতিভুজ। আচ্ছা, এখানে এর কোণের ক্ষেত্রে এই হচ্ছে আমাদের কোণ। আমরা জানি যে কোণটা থাকবে কসের ক্ষেত্রে কোণের সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি, অর্থাৎ এ বি, আর অতিভুজটা কি? সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ এসি। এটা আমরা লিখে রাখলাম। বি এর ক্ষেত্রে অর্থাৎ বি কোণের ক্ষেত্রে কস বি, দেখো বি কোণের ক্ষেত্রে কস তো এক সমকোণ বা কস নব্বই ডিগ্রি দেওয়াই আছে, কস নব্বই ডিগ্রি দেওয়া আছে, তার মান কত? শূন্য। এরপরে সি কোণের ক্ষেত্রে কস সি, আবারও একই কথা যে ভূমি বাই অতিভুজ, এক্ষেত্রে সি কোণের ভূমিটা কি? বিসি, লিখে রাখি বিসি, আর অতিভুজ তো একটাই, সেটা হচ্ছে এসি। ওকে, এখন আমরা এই যে প্রমাণ করো যে বিষয়টা লেখা আছে এটা পড়বো না, ডাইরেক্ট করব, ওখানে এই ইমপ্লিমেন্ট করব। কি ইমপ্লিমেন্ট করব? A B by A C zero R BC by AC. তো চলো ধাপে ধাপে এই কাজটা আমরা করি। প্রথমে লক্ষ্য করো যে বিসি, এখানে বিসি যেমন আছে থাকুক, এই হলো আমাদের বিসি। আর এই যে কস সি এর মান কত? কস সি এর মান হচ্ছে বিসি বাই এসি, আমরা লিখে ফেলি times B C divide A C minus, এরপরে কি আছে এসি টাইমস কস বি কত? কস বি এইমাত্র আমরা বের করছি, সেটা হচ্ছে শূন্য, লিখে রাখলাম শূন্য। ওকে, নেক্সট আবারও বিসি, এরপর আছে কস বি, কস বি কত? শূন্য মাইনাস এসি, Times cos A, cos এর মান কত? A B by A C, A B divided A C, আর এখানে প্লাস কস সি, কস সিটা কত? B C divide A C. Okay, আমাদের মূল কাজ কিন্তু ডান। এখন দেখো এই এসি আর এসি আমরা কেটে দিতে পারি, আর এখানে যেটা আছে বিসি আর বিসি গুণ করলে বিসি স্কোয়ার, আর নিচে হচ্ছে এসি, তার নিচে হচ্ছে মাইনাস কি এবি যোগ বিসি ডিভাইডেড এসি। সুতরাং আমাদেরকে জিরো বানাতে গেলে, যেহেতু আমাদের পুরো ম্যাটারটা বানাতে হবে জিরো, জিরো বানাতে গেলে এই পাশটাতে কিন্তু আমাদের যদি মাইনাস বিসি বাই এসি থাকে তাহলে কিন্তু জিরো হয়ে যাবে। তো আমরা কিন্তু সেটা সহজেই করতে পারবো। প্রথম কথা হচ্ছে এই মাইনাসটাকে আমরা সামনে নিলাম, এরপরে হচ্ছে এই B C square divided A C গুণ এটা হয়ে যাচ্ছে one by A B plus B C divided A C. কিন্তু আমাদের তো জিরো হলো না, হবে কিভাবে হবে দেখো, minus B C square divided A C গুণ ওয়ান, এবির মান কত? এবির মান কিন্তু উদ্দীপকে লেখা আছে বিসি, সুতরাং আমরা এখানে লিখতে পারি বিসি আর এখানে প্লাস বিসি বাই এসি। লক্ষ্য করো এখানে আছে বিসি স্কোয়ার আর এখানে আছে শুধু বিসি, কাটাকাটি করলে এখানে আসতেছে বিসি, এর মানে কি minus B C divided A C plus B C divided A C, এই দুইটা কাটাকাটি করলে আলটিমেটলি জিরো আসতেছে। এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো খুব বেশি না করে এইভাবে অঙ্ক শেষ করা যায়। ওকে, তো ডান। আমাদের এগারো পর্বের মাধ্যমে আমরা একত্রিশটা অঙ্ক করলাম অনুশীলনী নয় দশমিক দুই ত্রিকোণমিতি সাধারণ গণিত নবম দশম এসএসসি পরীক্ষার্থীদের জন্য। আগামী পর্বে আমরা এই অধ্যায়টা শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.